ধনেপাতার এই আচারটি এত সুন্দর টেস্টি আর সাদা ভাতের সাথে দারুণ লাগে খেতে। একবার বানিয়ে রাখলে অনেক দিন সংগ্রহ করে খাওয়া যায়। প্রথমে আমি এই ধনে পাতাগুলো ভালো করে বেছে নিচ্ছি, ডগাগুলো আমি কেটে নিলাম। ভালো করে বাছার পর ধনে পাতাগুলো আমি জলে দু তিনবার ধুয়ে নেব, যতক্ষণ না বালিটা বেরিয়ে না যায়, নোংরা ভাবটা। ভালো করে জলটাকে ঝরিয়ে রাখতে হবে। আর তারপরে এখানে আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি আর এখানে একশো গ্রাম তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে ভালো করে পাল্পটাকে বের করে নিলাম। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়েছি, এখানে নিয়ে নিলাম সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে সব দু চামচ করে নিয়েছি, জিরে দু চামচ, এক চামচ মেথি দিয়ে ভালো করে কড়াইতে গরম করে এটাকে গুঁড়ো করে নেব। তো এটা একদম লো ফ্লেমে দিয়ে করতে হবে, পুড়ে গেলে মশলাটা ভালো লাগবে না। তো আমি মিক্সির জারের মধ্যে আমি মশলাটা গুঁড়ো করে নিলাম। এবারে কড়াইতে আবারও একটু তেল দিয়ে ধনেপাতার জলটা একদম শুকিয়ে নিলাম, একটু ফ্রাই করে। তো দেখতেই পাচ্ছ আমি একদম গ্যাসটাকে হাই হিটে দিয়ে এটাকে শুকিয়ে নিলাম। আর ঝালটা তোমাদের পছন্দ মতনই দেবে। আমি এখানে কাঁচা লঙ্কা তিন চারটে দিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখবে এটাকে গরম অবস্থায় বেটে নেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটু রসুন দিয়েছি। এবার যে তেঁতুলের পাল্পটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে ধনেপাতার বাটাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়েও ভালো মতো এটাকে কষিয়ে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। তাহলে টক মিষ্টির ঝাল এই আচারটা এত সুন্দর টেস্টি, গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগে। অবশ্যই তোমরা বানিয়ে দেখো, কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।